الناس. به قال حدثنا المكي بن إبراهيم. قال أخبرنا يزيد بن أبي عبيد عن سلمة أنه أخبره قال: خرجت من المدينة ذاهبا نحو الغابة حتى إذا كنت بثنية الغابة لقيني غلام لعبد الرحمن بن عوف، قلت: ويحك، ما بك؟ قال: أخذت لقاح النبي صلى الله عليه وسلم. قلت: من أخذها؟ قال: غطفان وفزارة. فصرخت ثلاث صرخات أسمعت ما بين لابتيها: يا صباحا، يا صباحا. ثم اندفعت حتى ألقاهم وفدا وقد أخذوها، فجعلت أرميهم وأقول: أنا ابن الأكوع واليوم يوم الردة. فاستنقذتها منهم قبل أن يشربوا، فأقبلت بها أسوقها، فلقيني النبي صلى الله عليه وسلم فقلت: يا رسول الله، إن القوم عطاش وإني أعجلتهم أن يشربوا سقياهم. فبعث في أثرهم فقال: يا ابن الأكوع، ملكت فاسجح عنا القوم يكرهون في قومهم. একটু খেয়াল করেন, বাবু মান রাআল আদুব্বা, কেউ যদি শত্রুকে দেখে, মান রাআল আদুব্বা, কেউ যদি শত্রুকে দেখে, তাহলে ফানাদা বিআলা সাউতিহি, উচ্চ আওয়াজে কি দিল? ডাক দিল। ইয়া সবাহা, ইয়া সবাহা করে ডাক দিলে হাত্তা ইউসমিআন নাস, মানুষ কি করলো? শুনলো। দুইটা গোত্র আল্লাহর নবীর কিছু উট চুরি করে নিয়ে গেছে। একজন সাহাবী যখন সেটা শুনলেন, উনি দৌড়ে গিয়ে তাদের থেকে উটগুলো ছিনিয়ে নিয়েছেন, নিয়ে এখন তাদেরকে মারতে চাচ্ছেন। এই মুহূর্তে রসুলের সাথে দেখা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার উটগুলো এরা চুরি করে নিয়ে গেছে, আমি যখন খবর পাইছি, আমি তাদেরকে আক্রমণ করে আপনার উটগুলো চুরাই নিলাম, এখন তাদেরকে মারতে চাচ্ছি। রসুল বলেন, ইসজিহ, যখন উট পাইছো, একটু তাদের উপর দয়া করো না, বেশি মারিও না, কারণ তারা মেহমানকে বেশি আতিথেয়তা করে। কি করে?
আতিথেয়তা করে।
কথা হলো এটা।
হসপিটালিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু মান ক্বালা খুযহা ওয়া আনা ইবনু ফুলান। তো তুই যিনি চুরাই নিছেন ও বলছে, দেখিস, আমি কে জানোস? আমি অমুকের পোলা। অমুকের কি? পোলা। আনা ইবনুল আকওয়া। আনা ইবনুল আকওয়া। এখানে বলা দিছে, চাইও, আমাকে যে কোনো কিছু করতে পারে, উটগুলো দিলে দাও, নাহলে ফাটাই ফেলবো। তাড়াতাড়ি অমুকের সন্তান যখন শুনছে, দিয়ে দিছে। এরকম আছে তো? হয়তো তোরা তো আর ন চিনে হন, হয়তো আর ন চিনে অমুকের মানুষের। আচ্ছা, তাহলে ঠিক আছে। যাও। باب من قال خذها وأنا ابن فلان، وقال سلمة خذها وأنا ابن الأكوع. به قال حدثنا عبيد الله عن إسرائيل عن أبي إسحاق قال سأل رجل البراء فقال يا أبا عمارة أوليتم يوم حنين؟ قال البراء وأنا أسمع عما رسول فلم يول يومئذ. তোমরা কি হুনাইনের যুদ্ধের দিন ফিট দেখাইয়া ফালাই গেছিলা? বলে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইও যায় নাই। كان أبو سفيان بن الحارث آخذ بعنان بغلته. আবু সুফিয়ান তার খচ্চরের লাগাম ধরল। ফালাম্মা গাশিয়াহুল মুশরিকুন নাজালা ফাজালা ইয়াকুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মুশরিকরা চারিদিক থেকে ডেকে ফেললো, তখন রসুল বলা শুরু করলেন, আনান নবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দিল, আমি নবী, এখানে কোনো মিথ্যা নাই, আমি কোনো ভণ্ড নবী নয়, এখানে কোনো মিথ্যা নাই, আমি আব্দুল মুত্তালিবের সন্তান। তো আব্দুল মুত্তালিব তো আপনার দাদা সন্তান বলছেন যে, বলে দাদাকেও বাপ বলা যায়। এটাই বলছে, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা। এখানে আজার মানে বাপ নয়, চাচাকেও কি বলা হয়? হ্যাঁ, আঁর বাপ মারা গেছে, জানাজাত হদ্দে, আঁর চাচা ইবা হদ্দে আঁরে সুরত তুনকে ছায়া দিয়ে দে, আর যে চাচা আঁরে সারি ফেলিবা আঁর বাপর মতো, বলে কি বলে না? আচ্ছা। ফামা রুইয়া, ক্বালা ফামা রুইয়া মিনান নাসি ইয়াউমাইযিন আশাদ্দু মিনহু। বাপ, এই দিনের মতো আর কোনোদিন রসুলকে এত বড় সাহসী দেখা যায় নাই। বুঝা আসছে? باب إذا نزل العدو على حكم رجل. به قال حدثنا سليمان بن حرب قال حدثنا شعبة عن سعد بن إبراهيم أبي أمامة هو ابن سهل بن حنيف عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال لما نزلت بنو قريظة على حكم سعد بن معاذ بعث رسول الله وكان قريبا منه فجاء على حمار فلما دنا قال رسول الله قوموا إلى سيدكم. فجاء فجلس إلى رسول الله صلى الله تعالى عليه وسلم وقال إن هؤلاء نزلوا على حكمك. قال فإني أحكم أن تقتل المقاتلة وأن تسبى الذرية. قال لقد حكمت فيهم بحكم الملك. দেখছো, এটা হলো হযরতে সাদ বিন মুআজের কথা বলছে। আমরা বাবুল কিয়ামের মধ্যে এই হাদিসটা পেয়েছি না? কুমু ইলা সাইয়্যিদিকুম। হযরতে সাদ বিন মুআজকে ইহুদিরা বিচারক মানলেন। রসুল বলছে, যারা যুদ্ধ করতে সক্ষম, ইন বেক্কুনরে মারি ফেলন ফরিবো। তো মেয়ে বন্দি, বাচ্চা বন্দি। তো হযরতে রসুল পাক বলেন, সাদ, তুঁই এত সুন্দর বিচার কেন করলা? তুঁই তো একজন বাদশার বিচারের মতো করলা, কোরআন হাদিসের বিচার করলা। লাকাদ হাকামতা বিহুকমিল মালিক। মালিক, মালিক মানে কি? বাদশার বিচারের মতো তুমি করছো। এরপর একটা ইবারত করো তো। বাবু কতলিল আসির।
باب قتل الأسير وقتل الصغر. به قال حدثنا إسماعيل حدثنا مالك عن ابن شهاب عن أنس بن مالك أن رسول الله صلى الله عليه وسلم دخل عام الفتح وعلى رأسه المغفر فلما
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন প্রবেশ করলেন, এমত অবস্থায় রসুলের মাথার মধ্যে বুলেট প্রুফ একটা টুপি ছিল। কি প্রুফ? দেখছো, সেনাবাহিনীদের মাথায়, ইতার হাতে পায়ে কিছু না থাকলে পায়ের জুতার মাথার টুপিটা থাকতে হবে। তুমি যদি 50 কেজিওয়ালা পাথরও ফেলো, কিছু হবে না। বুঝা আসছে? এই বিল্ডিং এ কনস্ট্রাকশনের কাজ করে, এখানে লেখা আছে ইংরেজিতে সেফটি ফার্স্ট। সেফটি কি? নিরাপত্তাই কি? প্রথম, এটা রাখতে হবে। হ্যাঁ, তারপর বলো।
فلما نزعه جاء رجل فقال إن ابن خطل متعلق بأستار الكعبة.
শুনো, উনি যখন এই মাথার টুপিটা খুলে ফেললেন, এক ব্যক্তি এসে বলছে, খতল নামক ব্যক্তি উনি কাবা শরীফের গিলাফ ধরে লুকিয়ে আছে। তো ফাকালা উকতুলু, রসুল বলেন, তাকে কি করো? তারপর পড়ো।
باب هل يستأسر الرجل ومن لم يستأسر ومن ركع ركعتين عند الفتح. به قال حدثنا
শোনো, শহীদ হওয়ার আগে দুই রাকাত নামাজ পড়া প্রসঙ্গে, এটা হলো হাদিস। হ্যাঁ, তারপর বলো।
باب وبه قال حدثنا أبو اليمان أخبرنا شعيب عن الزهري أخبرني عمرو بن أبي سفيان ابن سعيد بن جارية الثقفي وهو حليف للنبي صلى الله عليه وسلم زهيرة.
লেবনি জুহরাতা নবী নয়, লেবনি জুহরাতা ওয়াকানা মিন আসহাবে আবি হুরায়রা।
أبي هريرة قال بعث رسول الله صلى الله عليه وسلم 10 رهط سرية عينا وأمر عليهم.
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন বিশিষ্ট একটা ছোট গোত্র, ছোট অভিযান পাঠালেন। তাদের নেতা বানালেন কাকে? আসেম ইবনে সাবেত আনসারীকে। জাদ্দা আসিম ইবনে উমর ইবনুল খাত্তাব, জাদ্দা আসিম ইবনু উমর ইবনুল খাত্তাব ইনতালাকু হাত্তা ইজা কানু বিল হাদাতে ওয়া হুয়া বাইনা উসফান ওয়া মক্কা, এগুলো জায়গার নাম। যুকিরু আল হাইয়া মিন হুজাইল ইউকালু লাহুম বনি লাহিয়ান ফানাফফারু লাহুম করিবান মিন মিয়াতাই রাজুলিন কুল্লুহুম রামিন ফাক্তাসু আতারাহুম হাত্তা ওয়াজাদু মা কালাহুম তামারান তাজাওয়াদু মিনাল মদিনা। যাদেরকে যুদ্ধ করতে যাচ্ছে তাদেরকে পাচ্ছে না, পথে পথে দেখতেছে কতগুলো খাজুরের বিচি আর খেজুর। ওরা বলছে না, এরা এদিক দিয়ে গেছে, কারণ এই খেজুরগুলো ওই লোকেরাই খায়। এই খেজুরের চিহ্ন দেখে তারা বলছে হাজা তমরু ইয়াসরিব ফাক্তাসু আসারাহুম ফালাম্মা রাআহুম আসিম ওয়া আসহাবুহু লাজাউ ইলা ফাতফাত ওয়া আহাতা বিহিমুল কওম ফাকালু লাহুম ইনজিলু ফাতুনা বিআইদিকুম ওয়া লাকুমুল আহদু ওয়াল মিসাক লা নাকতুলু মিনকুম আহাদান, আমরা আপনাদের কারোর সাথে কি করব না, যুদ্ধ। ওরা বলতেছে ফাকালা আসিম সাবেত আমিরুস সারিয়া আম্মা আনা ফাওয়াল্লাহি লা আনজিলু ইয়াউম মিন জিম্মাতে কাফিরিন, আমি কোনো কাফেরের জিম্মা আজকে নিতে। আল্লাহুম্মা আখবিরান্না নবিয়াকা ফারামাহুম বিন নবল। দেখছো, তারা ওই তিনজনের মধ্যে একজনকে তীর মেরে হত্যা করে ফেলেছে, উনি হলেন হযরতে উবাই। ফাকাতালু আসেমান ফি সাবাতিন, সাতজনের মধ্যে কাকে হত্যা করেছে? আসেমকে। ফানাজালা ইলাইহিম সালাসাতু নফরিন বিল আহেদ, আর তিনজন গেল তাদের কাছে। অল মিসাক মিনহুম খুবাইবুল আনসারি ইবনুল তাসিনা ওয়া রাজুলুন আখারু ফালাম্মা ইসতামকানু মিনহুম আতলাকু আওতারা কিসিহিম ফাউসাকুহুম ফাকালা রাজুলুস সালিস হাযা আউয়ালুল গদরে আল্লাহু লা সাবুকুম ইন্না ফি হাউলা লাসওয়াতুন ইউরিদুল কতরা ফাজারারুহু। এদের মধ্যে কতগুলো লোক আছে যারা বদরের যুদ্ধে তাদের চাচাকে ভাইকে শহীদ করে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। এখন এরা যখন এদেরকে পাইছে বলছে আমরা ছাড়বো না, কি করে ফেলবো? ওয়ালাজু আলা ইয়াসহাবাহুম ফাআবা ফাকাতালুহু, সবাইকে তারা সবাই একে মারল। ফানতালাকু বিখুবাইব, খুবাইবের কাছে আসলো, ইবনে দাসিনার কাছে আসলো, হাত্তা বাউহুম, এদেরকে না মেরে কি করে দিলেন? বিক্রি করে দিলেন। কি করে দিলেন? দাস হিসেবে। কোথায় বিক্রি করছে? বেমক্কাতা বাদা ওকিয়াতে বদর। এটা কিসের পরে? বদরের যুদ্ধের পরে 10 জনের একটা ছোট্ট অভিযান আল্লাহ নবী পাঠাইলেন। এখানে কয়জন শহীদ হয়ে গেল?
সাতজনের মধ্যে একজন। আবার পরে আর কয়জনকে মারছে? একজনকে। দুইজনকে মারতে চাইছিল, বলছে এরা আমাদের বদরের যুদ্ধ অমুককে মারছে, অমুককে মারছে। পরে তারা করছে কি, দাস হিসেবে তাদেরকে কি করে দিছে? তারা বলছে, ইস, আল্লাহ নবী যদি জানতেন আমাদের একজনকে শহীদ করছে, আরেকজনকে যে বিক্রি করে দিছে, এটা যদি জানতেন তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা সৈন্যদল পাঠাতেন। ফাবতা খুবাইবান বনুল হারিস ইবনে আমের, খুবাইবকে কিনছে বনু হারিস ইবনে আমেরকে, আমের ইবনে নওফেল ইবনে আব্দে মনাফ। ওয়াকানা খুবাইবুন হুয়া কাতালাল হারিস ইবনে আমের। আর খুবাইব বদর যুদ্ধে কাকে মারছে?
হারেসকে।
হারেস ইবনে আমেরকে মারছে। ফালাবিসা খুবাইবুন ইনদাহুম আসিরান, বন্দী হিসেবে তাদের কাছে ছিল। ফাআখবারানি উবাইদুল্লাহ ইবনু ইয়াজিন আন্না বিনতাল হারিস আখবারাতহু আন্নাহুম হিনা ইজতামাউ ইস্তাআরা মিনহুম মুসান ইয়াস্তাইদু বিহা ফাআরাতহু ফাআখাযা ইবনান লি ওয়া আনা গাফিলাতুন হাত্তা আতাহু ক্বালাত ফাওয়াজাদতুহু মুজলিসাহু আলা ফাখিযিহি ওয়াল মুসা বিয়াদিহি ফাফাজিতু ফাজাআতান আরাফাহা খুবাইবুন ফি ওয়াজহি ওয়া ক্বালা তাখশাইনা আন আকতুলাহু, তুমি একটা বাচ্চা আমার কাছে দিছো, মনে করছো আমি তাকে মেরে ফেলবো না। মা কুনতু লিআফআলা যালিকা, আমি এরকম বাচ্চাকে কি করবো না, মারবো না। কে বলতেছে? হযরতে খুবাইব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফেরদের একটা বাচ্চা তার হস্তগত হলো। ওয়াল্লাহি মা রাআইতু আসিরান কাত্তু খায়রাম মিন খুবাইব। তখন কাফেররা বলতেছে, হযরতে খুবাইবের চেয়ে কোনো ভালো বন্দী আমি দেখি নাই। মা রাআইতু আসিরান কাত্তু, কোনো বন্দী আমি দেখি নাই, খায়রান ভালো, কার থেকে?
খুবাইব।
ওয়াল্লাহি লাকাদ ওয়াজাদতু ইয়াওমান ইয়াকুলু মিন কিতফি ইনাবিন ফি ইয়াদিহি ওয়া ইন্নাহু লামুসাকুন ফিল হাদিদ ওয়া মা বিমক্কাতা মিন সাবান ওয়া কানাত তাকুলু ইন্নাহু লারিজকুল্লাহ রাযাকাহু খুবাইবান। উনি আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে আঙ্গুরের কি দিলেন? রিজিক দিলেন। এই রিজিক, মানে রিজিক যখন উনি আঙ্গুর যখন খাচ্ছেন, মানুষ বলছে, আপনি এগুলো পাইছেন কোথায়? বলে, এটা আল্লাহ আমাকে কি দিয়েছে? রিজিক দিয়েছে। ফালাম্মা খারাজু মিনাল হারাম লিয়াকতুলুহু ফিল হিল্লি ক্বালা লাহুম খুবাইবুন যারুনি আরকা রাকাতাইন। এখন যখন হেরম থেকে বের হলো, খুবাইবকে তারা কি করতে চাচ্ছে? শহীদ করতে চাচ্ছে। খুবাইব বলতে চাচ্ছে, মারে ফেলবে যখন মরে যাব, আমাকে দুই রাকাত নামাজ পড়ার জন্য কি দাও? ফাতারাকুহু, ছেড়ে দিল। ফারাকা রাকাতাইন, কয় রাকাত পড়লেন?
দুই রাকাত।
সুম্মা ক্বালা লাউলা আন তাজুন্নু আন্না মা বি জাযউন লাতাওয়ালতুহা। তোমরা যদি আমাকে মারবে এটা আমি জানতাম, আমি নামাজকে কি করতাম? লম্বা করতাম। আমি দুই রাকাত করতাম যে 200 রাকাতের মতো ভয়ে। আল্লাহুম্মা আহসিহিম আদাদা, ও আল্লাহ, এগুলোকে গ্রেফতার করো, একজন একজন করে আল্লাহ গ্রেফতার করো, বদদোয়া দিচ্ছে খুবাইবে। ওয়াকালা ওয়ালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমিন। আমাদের সালেক বাবা বেশি বলে, লাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান, ডাক মারে যে হযরত খুবাইবের কোল, আমি কোনো ভয় করি না, আমি যখন মুসলমান হিসেবে কি হচ্ছি? শহীদ হচ্ছি।
শহীদ হচ্ছি।
আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাসরাই, আমার কবর, আমার দাফন যেখানে হোক, যে জায়গায় হোক, ওয়াজালিকা ফি জাতিল ইলাহ ইন ইয়াশা ইউবারিক আলা আওসালি শিলবিন মুমাজ্জাইন। ফাকাতালাহু ইবনুল হারিস। তখন খুবাইবকে কে শহীদ করলো?
ইবনুল
ফাকানা খুবাইব ওয়াসান্নার রাকাতাইন, এই খুবাইবই প্রথম ব্যক্তি যিনি শহীদ হওয়ার আগে দুই রাকাত নামাজের কি করেছেন? প্রচলন। লিকুল্লি ইমরিইন মুসলিমিন কুতিলা সবরান ফাস্তাজাবাল্লাহু লিআসিম ইবনে সাবিত। প্রত্যেক মুসলমান যারা ধৈর্য ধারণ করে শহীদ হয়েছেন, ধৈর্যের পরিচয় দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসিম ইবনে সাবিতের এই ব্যাপারে হযরত খুবাইবের দোয়া কবুল করলেন। ইয়াউমা উসিবা, যেই দিন সে কি গেল, মারা গেল। আখবারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবাহু খবরাহুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে এই সাহাবারা শহীদ হওয়ার খবর দিলেন। ওমা উসিবু, যা তাদের ঘটনা ঘটেছে। ওয়া বাআসা নাসুম মিন কুফফারে কুরাইশ ইলা আসিম, হ্যাঁ, কুফফারে কুরাইশের মধ্যে কিছু মানুষ পাঠালো আসিমের কাছে। হিনা হুদ্দিসু আন্নাহু কুতিলা, যখন তাদেরকে বলা হয়েছে আসিম কি হয়েছে, মারা গিয়েছে। লিয়ুতু বিশাইইম মিনহু, তার শরীরের কিছু অংশ আনার জন্য, ইউরাফু, যাতে জানা যায়। তো কি তার প্রতি কি ফায়ার, আসিমকে কি মারছো? ওদের মনে হয় নিশ্চিত মারে না, এমনি এগুলো মানে ভাইরাল হচ্ছে যে, মানে কথা চালাচ্ছে। হয় যদি মেরে থাকো, শরীরের একটা অঙ্গ টঙ্গ কেটে আমাদেরকে আনো, এই আঙ্গুল টাঙ্গুল দেখে বুঝতে পারবো তোমরা কাকে মারছো, আসিমকে মারছো। দেখো আসিমের প্রতি তাদের কি ক্ষোভ। ওয়াকানা কাদ কাতালা রাজুলান মিন উজামাইহিম, এই আসেম বদরের যুদ্ধে তাদের বড় বড় নেতাদেরকে কি জাহান্নামে মেরে ফেটে দিছে। আন্নাহুম উজামাইহিম ইয়াউমা বাদার, ফাবুইসা আলা আসিম মিনাজ জুল্লাতে মিনাদ দবরে ফাহামাতহু মিন রসুলিহিম ফালাম ইয়াকদিরু আলা ইয়াকতাউ মিন লাহমি শাইয়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আসেমের সারা শরীরে এমনভাবে মৌমাছি ঢুকাই দিলেন, কেউ যদি আসেমের শরীর থেকে গোস্ত কাটিয়ে তাদের বন্ধুদেরকে দেখানোর জন্য নিতে চায়, ফিটিস করে এনে মৌমাছি তাদেরকে কি দেয়? কামড় দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আসেমের শরীরকে ওই কাফেররা কাটিয়ে তাদের বন্ধু বান্ধব যারা দেশে আছে এদেরকে দেখানো থেকে আল্লাহ রক্ষা করলেন। দেখছেন, মানে আসেমকে যে শহীদ করছে, কাফেরদের নেতারা বিশ্বাস করতে পারছে না, বলতে একটা গোস্ত কেটে আমাদেরকে দেখাও তো এনে। তো তারা যখন গোস্ত কাটতে যায়, আল্লাহ পাক তার শরীরে এতগুলো পোকা তুলে দিলেন, উপরে বসে রয়েছে, কেউ গোস্ত কাটতে গেলে ফিট করে তাকে কামড় দিয়ে একেবারে শেষ করে দেয়, আর কাটতে পারে না। এটা বলতেছে, হাদিসের মর্মার্থ বুঝতে হবে। দেখো, ফাহামাতহু, তাকে রক্ষা করলো, মিন রসুলিহিম, তাদের প্রেরিত ব্যক্তি থেকে, ফালাম ইয়াকদিরু, তারা পারে নাই, আলা আন ইয়াকতাউ, কাটার জন্য, মিন লাহমিহি, তার গোস্ত থেকে, শাইয়ান, কোনো জিনিস। বাবু ফিকাকিল আসিরে, বন্দিকে মুক্তি দেওয়া। কি দেওয়া? হাদিসে আছে, ফুক্কুল আনি ওয়া আতইমুল জায়ে, বন্দিকে কি দাও? আর ক্ষুধার্তকে। به قال حدثنا قتيبة بن سعيد قال حدثنا جرير عن منصور أبي وائل أبي موسى قال قال رسول الله صلى الله عليه وسلم فكوا العاني يعني الأسير, তোমরা বন্দিকে মুক্তি দাও, ওয়া আতইমুল জায়া, ক্ষুধার্তকে খাবার খাওয়াও, ওয়া উদুল মরিদা, এবং রোগাক্রান্তকে কি করো? সেবা করো। وبه قال حدثنا أحمد بن يونس قال حدثنا زهير قال حدثنا مطرف عن عامر حدثنا عن أبي حذيفة قال قلت لعلي هل عندكم شيء من الوحي إلا ما في كتاب الله؟ قال لا والذي فلق الحبة, যিনি বিচি থেকে, শস্য দানা থেকে বড় একটা চারা তুলেন। ফালাকাল হাব্বা ওয়া বারান নাসমাতা, ওয়া বারান নাসমাতা, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি শস্য দানা উৎপাদন করেন, বারান নসমাতা এর অর্থ বলছে খালাকা নসমাতাল ইনসান, অর্থাৎ মানুষকে নোতফা থেকে যিনি সৃষ্টি করেন। মা আলামুহু ইল্লা ফাহুমা ইউতিহিল্লাহু রাজুলান ফিল কুরআন ওমা ফি হাযিহি কুলতু মা ফি হাযিহি ক্বালা লাকল ওয়া ফিকাকুল আসির আল্লাহ ইউকতালা মুসলিমুন বিকাফিরিন। এই সহিফের মধ্যে কি আছে? এই সহিফের মধ্যে আছে মানে বন্দীকে মুক্তি দেওয়া, বন্দীকে কি দেওয়া, এবং কোনো কাফেরের কারণে মুসলমানকে হত্যা করা যাবে না। বাবু ফাদাইল মুশরিকিন বিহি ক্বালা হাদাসানা ইসমাইল ইবনে আবি ওয়াইস ক্বালা হাদাসানা ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে উকবাতা আন মুসা ইবনে উকবাতা আন ইবনে শিহাব ক্বালা হাদাসানা আনাস ইবনে মালিক আন্না রিজালান মিনাল আনসার আস্তাযানু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইযান ফালনাতরুক লিবনি উখতিনা আব্বাসিন ফাদাহু ফাকালা লা তাদুনা মিনহু দিরহামান। ক্বালা ইব্রাহিম ক্বালা হাদাসানা আব্দুল আজিজ ইবনে সুহাইব আন আনাস আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমালিন মিনাল বাহরাইন। হুজুর আমাদেরকে একটু অনুমতি দেন, আমরা আমাদের বোনের ছেলে আব্বাসকে কি যাতে কিছু ফিদিয়া হিসেবে দিই। বুঝে আসছে? তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাহরাইন থেকে কি আসলো? হাদিয়া আসলো। ফাজাহুল আব্বাস, রসুলের কাছে আব্বাস আসলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ তিনি আরে কিছু দিবেন না? ফাইনে ফাদাইতু নাফসি, আমি নিজেকে কি করে দিলাম, কোরবানি করে দিলাম। ওয়া ফাদাইতু আকিলান, এবং আকিলকেও কি করলাম, কোরবানি করলাম।
করে দিলাম।
আকিল মানে সন্তানেরই। ক্বালা ফাখুস খুস ফাতাহু ফি সাওবিহি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা তুমি যা ইচ্ছা নাও। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি দিলেন? কাপড় দিলেন, বাহরাইন থেকে আসছে যেগুলো। অবিহি ক্বালা হাদাসানা মাহমুদুন ক্বালা হাদাসানা আব্দুর রাজ্জাক ক্বালা আখবারানা মা'মার আন যুহরি আন মুহাম্মদ ইবনে জুবাইর আন আবিহি ক্বালা ওয়া কানা জা ফি উসারা বদর ক্বালা সামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফিল মাগরিবে বিত্তুর, সূরা তুর পড়তেন কোন নামাজে?
মাগরিবের নামাজে।
ওয়াত-তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ইত্যাদি।
মাসতুর
বাবুল হরবিয়্যা ইজা দাখালা দাল ইসলাম বিগাইরি আমানিন, একজন কাফের মুসলমান দেশে প্রবেশ করলো কোনো ধরনের পাসপোর্ট ছাড়া, আমান মানে কি?
পাসপোর্ট, নিরাপত্তা ছাড়া, নিরাপত্তা
ফাঁসেরই কি ছাড়া? ফাঁস ছাড়া, নিরাপত্তা ছাড়া। বিয়ে করা আবু নাবিন কলা আবু লুমাইস আন ইয়াস ইবনে সালামাত ইবনে আকওয়া নবী ক্বালা আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনুন মিনাল মুশরিকিন ওয়া হুয়া ফি সাফারিন ফাজালাসা ইনদা আসহাবিহি ইয়াতাহাদ্দাসু সুম্মা আনফাতালা ফাকালা নবী মুতলুবু ওয়াকতুলুহু, এই মুশরিককে তোমরা খুঁজে বের করো, এটা কাউকে না বলতে এবং হত্যা করো।
এবং হত্যা করা
ফাতা নাফালাহু সালবাহু, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বৈধ করে দিলেন তার হাতিয়ার টাতিয়ার, ইয়ানি আতাহু, সে যা নিয়ে এসেছে এগুলো মুসলমানদের জন্য কি বৈধ গনিমত হিসেবে।
নিয়ে নেওয়া যায়।
বাবুন ইউকাতালু আন আহলি জিম্মাতি ওয়া লা ইউস্তারকুনা বিহি ক্বালা হাদাসানা মুসা ইবনে ইসমাঈল ক্বালা হাদাসানা আবু আওয়ানা আন হুসাইন আন আমর ইবনে মাইমুন আন উমর ক্বাল ওয়া উসিহা বিজিম্মাতিল্লাহি ওয়া জিম্মাতি রাসূলিহি আন ইউফা লাহুম বিআহদিহিম, তাদের ওয়াদা কি করা পূর্ণ করা, ওয়া ইউকাতালা মিন ওয়ারাইহিম, তাদের পিছনে কি করা হত্যা করা, ওয়া লা ইউকাল্লাফু ইল্লা তাকাতাহুম, তাদেরকে কষ্ট না দেওয়া তাদের সামর্থ্য ছাড়া। কয়টা?
12টা 43, 1টা পর্যন্ত চলবে। باب هل يستشفع إلى أهل الذمة ومعاملتهم. باب جواز الوفد به قال حدثنا قبيصة। সবাই কি পড়া পাইছেন?
জি।
আওয়াজ নাই যে, পাইছেন? قال حدثنا ابن عيينة عن سليمان الأحول عن سعيد بن جبير عن ابن عباس أنه قال يوم الخميس وما يوم الخميس ثم بكى حتى خضب دمعه الحصباء فقال اشتد برسول الله وجهه يوم الخميس। বৃহস্পতিবার নবীর রোগ কি গেল? বেড়ে গেল। রোগ মানে কি? ব্যথা। আচ্ছা, অনেকে বলছেন ব্যথা মানে ওই খাইবরের মধ্যে যে ইহুদি মহিলা রসুলকে বিষ মিশ্রিত গোস্ত খাওয়াইছে, এটার ব্যথা। তো বলছে, কেন খাওয়াইছে? হয়তো হুজুর, আমরা চাই আপনি নবী হলে বিষে আপনাকে আঘাত করবে না, আর যদি এন্তেকাল করেন বুঝবো যে আপনি নবী না। কত ডেঞ্জারাস, কত ডেঞ্জারাস। ও, সাহাবী একটা খেয়ে সাথে সাথে মারাও গেলেন, শহীদ হয়ে গেলেন। সেজন্য রসুল পাক বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হওয়া ছাড়া আরো শহীদ কয়েক প্রকার আছে।
দুনিয়াতে।
فقال ائتوني بكتاب أكتب لكم كتابا। রসুল বলছে, একটা কাগজ আনো তো, আমি কিছু লিখে দিই, আমি তো চলে যাব। لن تضلوا بعده أبدا, এরপরে যাতে এই কাগজটা পাইলে তোমরা আমল করার গুমরা হতে পারবে না। فتنازعوا ولا ينبغي عند نبي تنازع। তোমরা তখন ঝগড়া করবে, কোনো নবীর সামনে ঝগড়া করা কি না উচিত নয়।
নয়।
فقالوا حضر رسول الله فقال دعوني فالذي أنا فيه خير مما تدعونني إليه. وأوصى عند موته بثلاث: أخرجوا المشركين من جزيرة العرب। রসুল কয়টা জিনিসের ওসিয়ত করলেন? জজিরাতুল আরব থেকে কাকে বের করে দেওয়ার জন্য? وأجيزوا الوفد بنحو ما كنت أجيزهم। আমি ওয়াফদকে, অমুক অমুক গোত্রকে যেভাবে এজাজত দিয়েছি, তোমরাও কি দাও? থাকার এজাজত দাও। ونسيت الثالثة, বর্ণনাকারী বলতেছেন, শুনতে শুনতে আমি তৃতীয়টা ভুলে গেলাম। قال أبو عبد الله وقال أبو يعقوب بن محمد سألت المغيرة بن عبد الرحمن عن جزيرة العرب فقال مكة والمدينة واليمامة واليمن। এই জায়গাগুলোকে কি বলা হয়? জজিরাতুল। এই জায়গা থেকে মুশরিককে কি করে দিতে বলছে? وقال يعقوب والأرز أول تهامة। আরজ বলা হয় তেহামার প্রথম জায়গাকে। তেহামা একটা কিসের নাম?
শহরের নাম।
শহরের নাম।
باب التجمل للوفد به. قال حدثنا ابن بكير قال حدثنا ليث بن عقيل عن ابن شهاب عن سالم بن عبد الله أن ابن عمر قال وجد عمر حلة استبرق تباع في السوق। হযরত উমর বাজারের মধ্যে একটা সুন্দর জুব্বা বিক্রি করতে পেলেন। فأتى بها رسول الله, কিনে এটা কার জন্য নিয়ে আসলেন? রাসূলুল্লাহ কিনিলে ভালো বলে, এত সুন্দর লাগতেছে, চকচকাচ্ছে। রসুলের জন্য নিয়ে এসে বলতেছে যে, ابتع هذه الحلة, এই পোশাকটা একটু কেনেন। فتجمل بها للعيد, ঈদের নামাজও আপনি পরতে পারবেন, وللوفد, সৈন্যদলের সামনে যখন আপনি বক্তৃতা দিতে আসবেন তখনও পরতে পারবেন। বুঝে আসছে? চাইও না। আর মনে করো আঁরার হুজুর জুমাত যার, গরম পড়ের দে, গরম ন, তো হুটুকো গর দিকে কিল্লে সৌন্দর্য।
এদিন এক জায়গায় ভাই, এক বুখারি শরীফের খতমে গেছে। এখন ওই জায়গার মসজিদের খতিব সাহেব কারো কাছে গায়ে কোট নাই, গরম পর দিয়ে গরম না, ফ্যানও মানতে চান, এটা কোটুকো গর দিয়ে, কারণ ওর এলাকায় গেছে, একটু সুন্দর লাগতে হবে না, এটা রসুলের সুন্নত। ফাতাজাম্মাল বিহা লিল।
গরমের মধ্যে তো সুন্নত।
হ্যাঁ, না, গরমের মধ্যে সুন্নত না। আর কতগুলো আছে 12 মাসে 12, আর ছাত্র গেছে জমির হয়। হ্যাঁ, এরকম করে এটা শাড়ি যেটা আছে, বেক্কুন তো কোট আছে ভাই। হ্যাঁ, যেটা শাড়ি যেটা আছে, গরম, ঠান্ডা, এর কোনো তো মালুম নাই, হচ্ছে, হচ্ছে, ধরো। ফাতাজাম্মাল বিহা লিল ঈদে ওয়ালিল ওয়াজ, সৈন্য দলের সামনে এসে বক্তৃতা রাখতেও পরতে পারবেন, জুমাতেও পরতে পারবেন। ফাকালা রাসূলুল্লাহ, ইন্নামা হাযিহি লিবাসু মান লা খালাকা লাহু। ও উমর, এই কাপড়টা তাদের জন্য যাদের আখিরাতে কোনো কি নাই, অংশ। ওয়া ইন্নামা ইয়ালবাসু হাযিহি মান লা খালাকা লাহু, ফালাবিসা মা শা আল্লাহ, সুম্মা আরসালা ইলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজুব্বাতি দিবাজিন। এখন ওমরের কাছে রসুল একটা দিবাজ নামক সুতার জুব্বা পাঠালেন। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা ফাআকবালা বিহা উমরু, আবার ওই জুব্বাটা নিয়ে ওমর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ফাআকবালা বিহা উমর হাত্তা আতা বিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, কুলতা ইন্নামা হাযিহি লিবাসু মান লা খালাকা লাহু। আঁই আপনার কাছে একটা আনছি, আপনি আঁরে কইছেন এটা যাদের আখিরাতে স্থান নাই তাদের জন্য, এখন আপনি কেন আমার কাছে আটাইছেন এইরকম একটা জুব্বা? তো রসুল বলছেন, ওয়া ইন্নামা ইয়ালবাসু হাযিহি মান লা খালাকা লাহু, যাদের কোনো অংশ নাই, এটার জন্য না। সুম্মা আরসালতা ইলাইয়া, আমার কাছে পাঠাইছেন যে বিহাযিহি, ক্বালা রসুল বলেন, না, তোরে হইতাম পাঠাইছি না, তাবিউহা, এটাকে তুমি বিক্রি করে টাকা নিতে পাঠাইছি যে, আও তুসিবু বিহা বাযা হাজাতিকা, অথবা তোমার কোনো কোনো হাজত, এটা পরতে হবে না, সোফার কাজে, অমুক কাজ অমুক কাজে কি করতে পারবে? হযরতে মা ফাতেমা বলতেছেন, একবার নবী আমার ঘরে আসছেন, আমার ঘরে পর্দা একটা ছবি ছিল, রসুল চলে যাচ্ছেন, কিরে আব্বা চলে যাচ্ছেন কেন? হয় এটা কি দিছো পর্দা? ছবিওয়ালা পর্দা কেন দিছো? আমি তোমার ঘরে ঢুকবো না। পরে পর্দাটা খুলে হযরতে ফাতেমা বাগিয়া সোফার গদি বানাইলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার উপর বসলেন। হাদিস গেছে না? সাই শুধু যাইলে হবে না, ইন ঘরত আমল করতে হবে। ওবিহি ক্বালা বাবুন কাইফা ইউরাদুল ইসলাম আলা সবি, ফেন্ডা বাচ্চার উপর তুমি ইসলাম কিভাবে পেশ করবে, তাকে কিভাবে মুসলমান বানাবে, এই সিস্টেম হাদিসে আছে কি নাই? বিহি ক্বালা হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে মুহাম্মাদিন ক্বালা হাদ্দাসানা হিশাম ক্বালা আখবারানা মা'মার আন যুহরি ক্বালা আখবারানি সালিম ইবনে আব্দুল্লাহ আন ইবনে উমর আন্নাহু আখবারাহু আন্না উমারা ইনতালাকা ফি রাহতিন মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবালা ইবনে সাইয়াদ হাত্তা ওয়াজাদাহু ইয়ালআবু মাআল গিলমান। ইবনে সাইয়াদের দিকে গেলেন, নবীর সাথে উমর আর ইবনে সাইয়াদকে পাইছেন, বাচ্চাদের সাথে কি করতেছে? ইনদা উতুম্মে বনি মগালা, বনি মগালা গোত্রের সামনে। ওয়াকাদ কানা ইয়াউমাইযিন ইবনু সাইয়াদ ইয়াহতালিমু, তখন ইবনে সাইয়াদ আস্তে আস্তে বালেগ হচ্ছেন। কি হচ্ছেন? ফালাম ইয়াশউর বিশাইইন হাত্তা দারাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহরাহু বিয়াদিহি, সে কিছু বুঝে না। রসুল তার পিঠে একটা ছোট্ট হাত দিয়ে কি করলেন? আঘাত।
সুম্মা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতাশহাদু, হে ইবনে সাইয়াদ, তুমি কি জানো, আন্নী রাসূলুল্লাহ? ফানাযারা ইলা ইবনে সাইয়াদ ফাকালা আশহাদু আন্নাকা রাসূলুল উম্মিয়িন। তখন ইবনে সাইয়াদ বলছে, হ্যাঁ, আমি সাক্ষী আছি আপনি উম্মিদের রাসূল। ক্বালা ইবনু সাইয়াদ লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতাশহাদু আন্নী রাসূলুল্লাহ? ক্বালা লাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাযা তারা? ক্বালা ইবনু সাইয়াদ, ইয়াতিনি সাদিকুন ওয়া কাযিবুন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুল্লিতা আলাইকা আল-আমর, সত্য মিথ্যাকারী দুজন আসছে। রাসূল বলছেন, এটা তো তোমার কাছে তো এটা বড় একটা খলত মলত হয়ে গেছে। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী কাদ খাবাতু লাকা খাবিয়ান। ক্বালা ইবনু সাইয়াদ, হুয়া দুখু, হুয়া দুখু, তোমার কাছে আমি একটা জিনিস গোপন রাখবো। ইবনে সাইয়াদ বলতেছে, এটা কি? এটা হলো দুখ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইখসা ফালান তাদুয়া ওয়া কদরাক। ক্বালা হযরত উমরকে, হযরত ইবনে সাইয়াদকে রাসূল বললেন, তুমি এই জিনিসটা গোপন রাখো, তুমি যে মুসলমান হয়েছো এটা কি রাখো? ক্বালা উমর, ইয়া রাসূল, ইজান লি ফি আদরিব উনুকা। ওই সাদেক কাযেব বলছে না, আমার কাছে একজন সত্যবাদী মিথ্যাবাদী আসছে, নবীকে কি বলছে? সত্যবাদীও বলছে, উমর তো সাথে আছে, হযরত কেন আরেকখানা সুযোগ দিবেন না, তরবারিতে আছে, লইরে খরচ করি আর একখানা সারি দিই, খরচ করে করকরাই দিয়ে একটু আপনি অনুমতি দেন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইখসা ফালান তাদুয়া কদরাক। ক্বালা উমর, ইয়া রাসূল, ইজান লি আদরিব উনুকা। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন ইয়াকুন হুয়া ফালান তুসাল্লাত আলাইহি। সে যে কথাটা আমার উপর বলছে, এটার উপর যদি সত্যবাদী হয়, তাহলে তো তুমি তাকে মেরে লাভ নাই। ওয়া ইন লাম ইয়াকুন হুয়া, আচ্ছা, যদি হয়, সে আমাকে যেটা বলছে এটা যদি না হয়, তাহলে তার জবাব কাকে দিবে? আল্লাহকে দিবে। ফালান তুসাল্লাত আলাইহি। ওয়া ইন লাম ইয়াকুন হুয়া ফালা খায়রা লাকা ফি কতলিহি। সে যদি এটার হকদার না হয়, তাহলে তুমি তাকে মেরে কোনো লাভ নাই। অর্থাৎ সে যেটা বলছে এটা যদি বরাবর হয়, তাহলে মেরে লাভ নাই। ক্বালা ইবনু উমার, ইনতালাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উবাই ইবনু কাব ইয়াতিয়ানি নাখলাল্লাযী ফিহি ইবনু সাইয়াদ। ওই বাগানে আসছেন, যে বাগানে কে ছিল? ওই বলছিলাম যে রসুল আস্তে আস্তে যাইয়ে দেখতেছে সে কি বলতেছে, লুকে লুকে পাতা এবং গাছের ডালে মা দেখে ফেলছে, বলছে নবী আসতেছে। হাত্তা ইদা দাখালা আন নাখলা তাফিকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াত্তাকি বিজাজুইন নাখল, খেজুর গাছের ডাল দিয়ে লুকে লুকে যাচ্ছেন রসুল, বেছে বেছে। ইয়াত্তাকি মানে কি করা? বাঁচিয়ে দেওয়া। ওয়া হুয়া ইয়াখতিলু আন ইয়াসমা মিন ইবনে সাইয়াদ। রসুলের উদ্দেশ্য হলো হিলা অবলম্বন করা, কৌশল অবলম্বন করা, ইবনে সাইয়াদ কি বলছে নবীর বিরুদ্ধে সেটা শোনার জন্য। ক্বাবলা আন ইয়ারাহু, সে এখনো তাকে দেখে নাই। ওয়া ইবনু সাইয়াদ মুদতাজিউন আলা ফিরাশিহি ফি কতিবাতিন লাহু, তার বিছানার মধ্যে এরকম হেলান দিয়ে রাজার মতো একেবারে বক্তব্য রাখতেছে। ফিহা, হ্যাঁ, রমজাতুন, যে ইয়ার মধ্যে হেলান দিলে কি হয়? আওয়াজ হয়। ফারাআত উম্মু ইবনে সাইয়াদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মা দেখে ফেললেন নবীকে। ওয়া হুয়া ইয়াত্তাকি বিজাজিন ফাকালাত লিবনি সাইয়াদ, আই সোয়াব, এ সোয়াব। ইবনে সাইয়াদের নাম কি? সোয়াব। ফাসারা ইবনু সাইয়াদ। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ তারাকাতহু বায়্যানা, মা যদি না বলতো তাহলে সে স্পষ্ট কি বলতো আমি শুনতাম। وقال سالم قال ابن عمر ثم قام النبي في الناس فأثنى على الله بما هو أهله ثم ذكر الدجال فقال إني أنذركموه, তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে ভয় দেখাচ্ছি। ওমা মিন নবিয়্যিন ইল্লা কাদ আনজারা কওমাহু লাকাদ আনজারাহু নূহুন কওমাহু, দাজ্জাল প্রসঙ্গে নূহ আলাইহিস সালাম উম্মতকে ভয় লাগাইছেন। ওয়ালাকিন সাআকুলু লাকুম ফীহি কওলান, তার ব্যাপারে আমি এমন একটা কথা বলবো যেটা কোনো নবী বলে নাই। লাম ইয়াকুলহু নাবিয়্যুন লিকাওমিহি তা'লামুনা আন্নাহু আওয়ার, জানো দাজ্জাল আঁধা। দজ্জাল কে? ওয়া লাইসা বিআওয়ারা, কিন্তু আল্লাহ কি নয়?
আন্ধা নয়।
এটাই হলো দাজ্জাল এবং মানুষের মাঝে কি পার্থক্য। এখানে ইউটিউবে গুগলে দেখ সকল আর এখানে বলতেছে দজ্জাল কি অন্ধ। সে যে খোদা নয় এটার প্রমাণ হলো আল্লাহ কি নয়, অন্ধ নয়, সে কি অন্ধ। আপনারা তাহলে কালকে 2টায় বসবেন
জি।
না? আবার এসে যদি আমি কাউকে না পাই
না, আমরা
সকালবেলা এখানে একটু তুই সকালে হটায় পারিবে?
সকালে না, রাতের ফজরের তো সকালে হবে না।
হ্যাঁ হটা।
7টা থেকে।